রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা আজ আমরা নতুন দোকানে চলে এসেছি। আমাদের দেখো নতুন দোকানের শোকেস চলে এসছে, চেয়ার চলে এসছে, সব নতুন নতুন চলে এসছে। আজ লাস্ট ফিনিশিং চলছে আমাদের দোকানের রাত রাত্রে। দেখো কালী মন্দির ওই দিকে, আমাদের দোকানের অপোজিটে কালী মন্দির। নিয়ে যাই হোক, আজ রাত্রে শেষ করতে হবে, যা কিছু বা কাজ বাকি আছে সেগুলো সবই শেষ করে নিতে হবে। তাই আমরা দুই যাই এসছি, এসে পরে আজ আলপনা দেব। সকালেরটা আর করবো না, এখনই করে নেবো, সকালে আসতে পারবো না, সকালে অনেক কাজ আছে, এই পুজোর জোগাড় আছে, ওটাও তো করতে হবে না। দিয়ে তাই তাড়াতাড়ি করে রাত্রেবেলায় করে নেব। রানী বলছে আমাকে ভিডিও করবে না, ভিডিও করবে না, মুখে ঢাকা চাপা নিচ্ছে ও। নিয়ে ওর মা আঁকছে, আগে এঁকে নেবে, তারপরে আমরা কালার ভরবো। রাস্তাটা দেখো, রোডটা জিটি রোড, এইটা আমাদের দোকানের বাইরেটা ভিডিও করে দেখাচ্ছি। কেমন হয়েছে বলো বন্ধুরা তোমরা সবাই? দোকানের বোর্ডটা, শোকেসটা কেমন লাগছে আর কি। নিয়ে আবার এই আমি কালী মন্দিরে এলাম প্রণাম করতে, বলে একবারে প্রণাম করে নিই মাকে। অনেক রাত হয়ে গেছে, আমরা বাড়ির কাজকর্ম সেরে খাবার দাবার করে তারপর মা বাবাকে খাইয়ে নিয়ে পরে চলে এসেছি। আমাদের আজ রাত হবেই জানাশোনাই, কেন যা কাজ আছে আজকে সব শেষ করতে হবে আমাদেরকে। নিয়ে ওরাও দু ভাই ওদিকে করছে, আমরা দু যাই এই পাশে চলে এসেছি। ছেলে মেয়েগুলো আমাদের সাথে সাথে কাজ করছে, ছেলে ওর বাবার সাথে করছে, মেয়ে আমাদের সাথে আছে। নিয়ে রানি এটা ওটা বলছে আমাকে, আমিও বলছি, ওর সাথে কথা বলছে। তারপরে আমি এটা তোমাদেরকে বলছি, আমরা দু যাই আঁকা করছি, ওটাই বলছি আর কি। দেখো কেমন হচ্ছে আমাদের আঁকাটা, বলবে তোমরা কমেন্টে, ভালো না খারাপ। হোয়াইট আর রেডের মধ্যে করছি বন্ধুরা। অনেক রাস্তার লোক জিজ্ঞেস করতে আসছে এটা পার্মানেন্ট কালার? হ্যাঁ পার্মানেন্ট কালার যাবে না। হচ্ছে ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। কালকে ওপেনিং, কালকে ওপেনিং, সবাই জিজ্ঞেস করছে, যে রাস্তা দিয়ে পেরোচ্ছে সেই জিজ্ঞেস করছে। দেখো বন্ধুরা দু যাই মিলে করছি। আর তারপর আমরা দুজনা মিলে রিল রিলও করলাম, রিলও বানাচ্ছিলাম। কালকে জানি না কতটা কী করতে পারবো, কাল তো আরোই ব্যস্ত থাকবো। কাল তো বেশ সারাদিন ধরে পুজো পাঠ, বাড়ির লোকজন আসা যাওয়া, অনেক কাজ থাকবে।
কালকে প্রচুর কাজ আছে বন্ধুরা। সকালবেলায় আবার ভোর ভোরে উঠতে আছে, ভোরে উঠে পরে আবার নিজেদের কাজকর্মে লেগে যেতে আছে। বাড়ির সব রান্না বান্না করে তারপরে পুজোর জোগাড় যন্ত্র চলবে। তাড়াতাড়ি পুজো আছে, ঠাকুরমশাই তাড়াতাড়ি পুজো করতে আসবেন বলে দিয়েছে। তো যাই হোক, এই আমাদের এখন তো অনেক রাত হয়ে গেছে, এই আঁকা টাকা করে নিয়ে পরে যাব, তারপরে আমরা খাবো, তারপরে ওরা আসবে দু ভাই, ওদেরকে খেতে দেবো। এই করে অনেকটা রাত হয়ে যাচ্ছে। তারপর ভোরবেলায় সাড়ে চারটায় প্রায় উঠে গেছি। উঠে পরে আমাদের দেখো টবে পান হয়েছে, এই পানগুলো তুলে নিচ্ছি, পুজোতে লাগবে না, সেই পানগুলো তুলে জোগাড় করে নিচ্ছি। পান, তুলসী পাতা সব নিয়ে যা নিয়ে নিচ্ছি। এটা রান্নাঘরে দুয়ারে আমি টবে পান লাগিয়েছি, দেখো কত পান হয়েছে বন্ধুরা। মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম, মা বলছে দেখ আমারগুলো মরে গেছে, তোরগুলো বেশ সব খুব সুন্দর হয়েছে। বন্ধুরা এখানে কিন্তু আমার ভিডিওটা শেষ নয়, এরপরে আরও ভিডিও পাবে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে, পরের ভিডিওতে এসো। আর বাকি সবাই লাইক কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, ভালো লাগলে আমার পরের ভিডিওটাও দেখো। নেক্সট ভিডিও আবার আসছে। টাটা বন্ধুরা।